আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ডবল ট্যাপ করে স্ক্রিনে আলো অন এবং অফ করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা তিন আঙ্গুলে screenshot নেবেন, কিভাবে আপনারা তিন আঙ্গুলে screenshot নেবেন, যাকে বলা হয় যে থ্রি ফিঙ্গার screenshot. তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী আমার ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। তো থ্রি ফিঙ্গার screenshot অর্থাৎ তিন আঙ্গুলে screenshot নেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আমরা আমাদের মোবাইল থেকে চলে যেতে হবে সেটিংস অপশানে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে সেটিংস, এই সেটিংসে একটা ট্যাপ করে দিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে সেটিংস অপশানে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে।
দিলাম, সেটিংস
এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন আমাদের করণীয় হলো এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে একটা ট্যাপ করে দিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে সার্চ বার এখন দেখতে পাচ্ছেন আবার আমাদের আমাদেরকে সার্চ বারে নিয়ে গেল।
ট্যাপ করে দিলাম,
এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার এখানে আমাদেরকে নিয়ে এসেছে। তো এখন আমাদের আবারও সার্চ বারে একটা ট্যাপ করে দিতে হবে। তো আমরা সার্চ বারে ট্যাপ করলাম, এরপরে আমাদেরকে লিখতে হবে যে অ্যাকশন অ্যান্ড গ্যাসার। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকশন অ্যান্ড গ্যাসার, এই জিনিসটা আমাদেরকে লিখতে হবে। তো আমরা লিখবো যে A C T I O N action, এরপরে স্পেস দেওয়ার পরে এ এন ডি অ্যান্ড, এরপরে স্পেস দেওয়ার পরে লিখতে হবে যে gesture, G E S T U R E, action and gesture. Okay, এই যে লেখা হয়ে গেল অ্যাকশন অ্যান্ড গ্যাসার। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আপনাদের মোবাইল থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে সার্চ বার, এই সার্চ বারে একটা ট্যাপ করে দেবেন। তো আমি অ্যাকশন অ্যান্ড গ্যাসারের উপরে ডাইরেক্ট ট্যাপ করছি, করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেটা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে।
ট্যাপ এই যে।
তো এখন আমাদের করণীয়কে এখন আমাদের করণীয় হলো এই যে দেখতে পাচ্ছেন যে তিন নম্বর যে চার নম্বর যে অপশানটি রয়েছে, এই যে দেখেন take screenshot with three finger, take screenshot with three finger, ভালো করে দেখে নেন, take screenshot with three finger, এটার উপরে একটা ট্যাপ করে দিতে হবে। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই যে দেখতে পাচ্ছেন থ্রি ফিঙ্গার screenshot. এখন আমাদের করণীয় হলো এই যে দেখতে পাচ্ছেন কর্নারে এখানে এটা অন করে দিতে হবে। এটা যাদের অফ থাকবে অন করে দিতে হবে অবশ্যই, তো অফই আছে, এটাকে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনারা থ্রি ফিঙ্গার screenshot নিতে পারবেন। অন করে দেওয়ার সাথে সাথে আপনাদের থ্রি ফিঙ্গার screenshot এটা চালু হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।